প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Village life with Sharif চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার হাঁসের বাচ্চাগুলোকে আমি কি ভিটামিন খাওয়াতে দেই, তাই আমি আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আমার হাঁসের জন্য কি ভিটামিন দেই সেটি। আমি দেই ভিটামিক্স WS। এই ভিটামিনটি আমার হাঁসের বাচ্চাকে খেতে দিই। এটি আমার হাঁসের বাচ্চার জন্য খুব উপকারী। আমি এটা কিছুদিন পর পরেই হাঁসের বাচ্চাকে খেতে দিই। এটি একটি ভিটামিনের মিক্স সংমিশ্রণে তৈরি। এখানে রয়েছে vitamin B, C, folic acid এবং প্রয়োজনীয় মিনারেলস। এই ওষুধটি আমি আমার বাচ্চাগুলোকে 3 থেকে 5 দিন খেতে দিই, প্রতিদিন দুই বেলা করে 3 থেকে 5 দিন। আপনারা ইচ্ছা করলে এক বেলাও দিতে পারবেন, সমস্যা নেই, কারণ এটি ভিটামিন। প্রতিদিন এক বেলা করে 3 থেকে 5 দিন খাওয়াবেন, এতে হাঁসের বাচ্চাগুলো পরিপুষ্ট হবে। প্রতি 5 লিটার পানিতে, 5 লিটার পানিতে 5 গ্রাম দিয়ে দিবেন, বা কিছু কম বেশ করে দিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না, কারণ এটি ভিটামিন। এটি পানিতে সুন্দর করে মিশিয়ে, পানিতে মিশিয়ে সুন্দর করে দিয়ে দিবেন, ড্রিঙ্কারের মাধ্যমে হাঁসের সামনে দিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ধন্যবাদ।